উপায়। চতুর্থ যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এতটুকু বিশ্বাস করেন হৃদয় থেকে, যখন কোনো পাপ করে ফেলবেন, পাপ করার সঙ্গে সঙ্গে একটা নেকি করে ফেলবেন। কি বললাম কথা বলেন? আপনি সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, গুনাহ হবেই, পাপ হয়ে যাবে, হবে না তা নয়। মোবাইল চালাচ্ছেন, হট করে একটা হঠাৎ করে দেখা যাচ্ছে চলে আসলো একটা কোনো রিলস চলে আসলো, শুনে ফেললেন একটা গান, দশ সেকেন্ড বিশ সেকেন্ড, কোন সিনেমার একটা ক্লিপ দেখে ফেললেন। কারণ সোশ্যাল মিডিয়া ওপেন প্ল্যাটফর্ম, ধরে রাখতে পারবেন না, বেঁধে রাখতে পারবেন না। আবার এটা ছাড়া জীবনও চলছে না, চলে আসলো। আল্লাহ নবী বলছেন, যখনই কোনো বান্দা যখন কোনো গুনাহ করে ফেলবে, সঙ্গে সঙ্গে যেন একটা নেকি করে ফেলে। কেন? তার নেকি তার গুনাহকে মিটিয়ে দেবে। একটা গান শুনে ফেলেছেন ভুল করে, দু মিনিট তিন মিনিট, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আপনি পাঁচ মিনিট পরে নেন তেলাওয়াত শুনে নেন। খারাপ কোনো জিনিস দেখে ফেলেছেন হঠাৎ করে, ইস্তেগফার পাঠ করে সঙ্গে সঙ্গে কোরআন মাজিদের এক পৃষ্ঠা দু পৃষ্ঠা এক রুকু দুই রুকু পড়তে থাকেন, ইনশাআল্লাহ গুনাহ আপনাকে দেখে পালাতে থাকবে। তাই শয়তান সব সময় চায় আপনাকে গুনাহ করাতে, আর আপনি যখনই শয়তানের এই কাজ তুমি বুঝে নেবেন যে না আমাকে দিয়ে তো গুনাহ করে ফেলছে, কিন্তু গুনাহ করার সঙ্গে সঙ্গে নেকি যদি বেশি করতে শুরু করে দেন, ও আপনার কাছে সহজে আসতে চাইবে না। বলে আমি একটা গুনাহ করলে এ দশটা নেকি করে ফেলে, আর দশটা নেকি করলে এ তো জান্নাত চলে যাবে, ওই ভয় পাবে আপনাকে দেখে। কথা কি বুঝতে পারলেন? কারণ শয়তান আপনাকে চায় না যে আপনি বেশি নেকি করেন। যে আমি একে এক মিনিট গান শুনেছি দশ মিনিট কোরআন পড়ে ফেললো, প্রথম দিন হয়তো বুঝে নিচ্ছে যে না ঠিক আছে একটু ই করে ফেলেছে, কিন্তু প্রতিদিন যদি এমন এমন হতে থাকে ও ভয়ে আপনার কাছে আসবে না। ওই এ লোকের কাছে গেলে দশটা নেকি ওকে গুনাহ করাতে পারলে ওই একশোটা নেকি করে বসে থাকে। শয়তানকে চ্যালেঞ্জ করতে হবে। শয়তান না শিরায় শিরায় আছে, রক্তে রক্তে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক নেকি করার পরে গুনাহ করা হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা নেকি করা তুমি তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। চতুর্থ বিষয়, গুনাহ যদি হয়ে যায় প্রকাশ করবেন না। কি বললাম? প্রকাশ করবেন না। আপনি ভাবছেন আলেম হুজুরের কাছে গিয়ে প্রকাশ করব? জি না। অনেকে আছে আমাদের কাছে এসে বলে যে হুজুর একটা মেয়ের সঙ্গে আমার সম্পর্ক ছিল, সবকিছু করে ফেলেছি, আমার কি ক্ষমা হবে? ও সে নিজেকে দিয়ে উদাহরণ দিয়ে বলে, এইভাবে না। যদি জান্নার আগ্রহ থাকে, থার্ড পার্সন শব্দ ব্যবহার করে বলেন যে কেউ যদি এরকম করে ফেলে তার কি কোনো ক্ষমা আছে, উপায় কি? এইভাবে নিজের গুনাহকে জাহির করবেন না। মুসনাদ আহমদ এগারো হাজার একশো উনিশ নম্বর হাদিস, শেখ শোয়েব আরনাউত সনদকে সহিহ বলেছেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামের মধ্যে সাত হাজার তিনশো বারোতে হাদিসের মানকে হাসান লি গৈরি বলেছেন। ওমর বিন খাত্তাব বসে আছেন, আল্লাহ নবীও বসে আছেন। মদিনা থেকে একজন সাহাবী এসে বলছেন, ওই সাহাবীর নাম হাদিসে উল্লেখ নাই। কেন? কারণ ওর নাম যদি উল্লেখ থাকে গোটা দুনিয়ার মানুষ জেনে নেবে যে ওই সাহাবীর কাজটা করেছিল, তাই নামটা উল্লেখ করেনি।
কথা বুঝতে পারলেন? মানে মুহাদ্দিসগণ যখন কোন হাদিস বর্ণনা করে সব দিকে তার খেয়াল রাখে, কোন সাহাবী সঙ্গে ঘটনা ঘটেছে উল্লেখ করেনি, কিন্তু সে সাহাবী উল্লেখ করা হয়েছে সনদে। উনি এসে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় একটা মেয়েকে আমি প্রচন্ড ভালোবাসতাম, একদম ইয়াং বয়সের দুজনই, যে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যা করা প্রয়োজন আমরা সব করেছি, শুধু ডিরেক্ট ফিজিক্যাল রিলেশনটা করিনি। যখন এই কথা বলেছে নবীর সামনে ওমর বিন খাত্তাব বসে আছে, চট করে দাঁড়িয়ে বলছে ওমর, এই কি বলছো তুমি? তুমি গুনাহ করছো নবীর সঙ্গে প্রকাশ করছো? ওমর বিন খাত্তাব রেগে গেছে, আরে তুমি গুনাহ করছো, তুমি তওবা করবে, তুমি কেন আল্লাহ নবীর দরবারে এসেছো? আল্লাহ নবী কোনো কথার উত্তর দিচ্ছেন না, উনি হেঁটে হেঁটে চলে যাচ্ছেন এই সাহাবী। আল্লাহ নবী একটু পরে ডাকছেন, এদিকে আসেন। যখন ফিরে এসেছে আল্লাহ নবী তখন বলছেন, গুনাহ যখন হয়ে গেছে প্রকাশ করিও না, প্রকাশ করবে না। আর শুনে রাখো, প্রত্যেক রাত্রিবেলাতে উঠে সিজদাতে পড়ে থাকো। শেখ আলবানী এই হাদিসের ব্যাখ্যা করতে গেছে, জামে টিকাতে আলোচনা করছে, তাৎপর্য আলোচনা করছে। এর উদ্দেশ্য যে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে পড়ো। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, এমন সালাত যে জেনার মতো গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাহাজ্জুদ দিয়ে আল্লাহ জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। তাই গুনাহ যদি হয়ে যায় কি করতে হবে? এটা নেকি করতে হবে। নিজের পাপকে কখনো প্রকাশ করবেন না। সহিহ বুখারী ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কুল্লু উম্মতি মাগফুর, আমার প্রত্যেক উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, তবে ওই উম্মত ক্ষমা করবেন না যে গুনাহ করার পরে প্রকাশ করে বেরিয়েছে। আপনি বন্ধুকে বলছেন, বলেছিলাম না ওই মেয়েটাকে পটিয়ে নেব, নিয়েছি তো পটিয়ে, এটা কালকে ওর সঙ্গে এই কাজ করেছি, ভিডিও ফুটেজ এনে দেখাচ্ছেন, ছবি তুলে দেখাচ্ছেন, স্ক্রিনশট মেরে রেখে দিয়েছেন। আছে না নয় কথা বলেন? সহিহ বুখারী ছয় হাজার একাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু উম্মতকে তিনি একদম আড়াল করে নিবেন, কেউ দেখতে পাবে না। আল্লাহ আড়াল করে নিবে আপনাকে, পর্দা দিয়ে অন্তরাল করে, আপনি আর আল্লাহ কেউ থাকবেন, আপনাকে কেউ দেখতে পাবে না। আল্লাহ তারপরে একটা কাগজের টুকরা এইভাবে আপনার হাতে দিয়ে দিবে, বান্দা এটা নাও, ইকরা, পড়তে থাকো। ওর সঙ্গে সঙ্গে নিয়ে আপনি তখন পড়তে শুরু করবেন, পড়েই বুঝতে পারবেন অনেকগুলো গুনাহের কথা আছে। আল্লাহ বলবেন চিনতে পারো? জি আল্লাহ চিনতে পারে। কার গুনাহ? আমারই গুনাহ। আল্লাহ বলবেন যে তুমি এই গুনাহগুলো দুনিয়াতে করেছিলে, কিন্তু প্রকাশ তুমি করোনি, তুমি কাউকে জানাওনি, দুনিয়াতে গুনাহ করেছো, একা একাই তওবা ইস্তেগফার পাঠ করেছো, কাউকে প্রকাশ করোনি। আমি আল্লাহ আমিও চাইনি যে তোমার এই গুনাহ প্রকাশ করে দিয়ে দুনিয়াতে তোমাকে লাঞ্ছিত করি, আমি আল্লাহ চাই নাই, তার জন্য আমিও তোমার এই গুনাহগুলোকে প্রকাশ করে দিইনি।
শুধু এতটুকুই নয়, আল্লাহ কিয়ামতের মাঠে তারপরে জানাবেন সে বান্দাকে, আজকে তোমাকে আড়াল করে নিয়েছি, তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, তুমি যে দুনিয়াতে গুনাহ করার পরে প্রকাশ করো নাই, আজকে যাও, এই গুনাহগুলোর একটার হিসাব তোমাকে দেওয়া লাগবে না। আরে সমস্ত গুনাহ সে করেছে, যত বড় গুনাহ হোক, যত বড় গুনাহ হোক, সে যদি গুনাহ করে প্রকাশ করে না বলে, গর্ববোধ করে প্রতিবেশীকে না বলে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে না বলে, যদি গোপনই রেখে দেয়, আজীবন গোপন রেখেছে, দুনিয়াতেও আল্লাহ আপনার গুনাহকে গোপন রেখে দিবে। কিন্তু আপনি গুনাহ করে যদি প্রকাশ করে দেন, আল্লাহ আপনার গুনাহকে দুনিয়াতেই প্রকাশ করবে। কারণ ফেসবুকে দেখছেন না, বারবার কার লিঙ্ক ভাইরাল হয়ে যায়, কেন তো নিজে ধারণ করে রেখে দিয়েছে ভিডিও, আছে না নাই কথা বলেন? তাই গুনাহ করার পরে প্রকাশ করবেন না। কারণ গুনাহ যদি দেখে নেন, তাকে ডাইরেক্ট পার্সন গিয়ে বলেন যে ভাইজান আপনি এই গুনাহটা, আপনার এই জিনিসটা দেখেছি, এটা করবেন না। কিন্তু আপনি খুশি মনে গিয়ে আপনার বন্ধুকে বলছেন, আমি বললাম না ওই এই কাজটা করেছে, দেখো ওর মেয়ে ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, ওর মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আপনি খুশি, মানে একবার শুনেছেন যে কারো কোনো দুর্ঘটনা পাপের কথা ওরা পাড়ার মানুষকে আপনি বলে বেড়াচ্ছেন। আমাদের মায়েরা সবচেয়ে বেশি করে, এখানে আটকে যাবে। মানে কারো যদি একটু দেখে কারো বাড়িতে কে ঢুকছে কে বেরোচ্ছে, নখর দর্পণে যে দুর্ঘটনা একবার শুনে নেয়, ওই একাই, মাইকের দরকার নেই, পাঁচ মিনিট সুযোগ পেলে ওরা পাড়া মানুষকে বলে দেয়। আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মায়েদেরকে এই গুনাহ প্রচার থেকে বিরত থাকার তুমি তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, এই চারটে আপাতত আপনাদের সঙ্গে পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। গুনাহকে বর্জন করার আরো অনেকগুলো নীতিমালা আছে, মৌলিক এই চারটে। এক, ছোট গুনাহকে যদি মনে করেন যে না কিচ্ছু করতে পারবে না, না, এখান থেকে বড় গুনাহ হবে। দুই, বন্ধু নির্বাচন, কার সঙ্গে বন্ধুত্ব করছেন। তিন, নেককার পরহেজগার মজলিসে, কোরআন হাদিসের মজলিসে বেশি বেশি বসার চেষ্টা করবেন। আর চার নাম্বার, গোনা যদি হয়ে যায় নেকির কাজ বেশি বেশি করে করবেন। পাঁচ নাম্বার আরেকটা শেষে বললাম, কোন পাপ করার পরে প্রকাশ করবেন না। কেউ যদি পাপ করে তাকে অপমান অপদস্থ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ থেকে আমাদের প্রত্যেককে বাঁচার তুমি তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আল্লাহ বিগত দিনে যত গুনাহ যত পাপ করেছি গোপনে প্রকাশ্যে।